সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটি ব্লাউজের ব্যাক পার্টের নতুন ডিজাইন নিয়ে এসেছি। আর সেটা করার জন্য প্রথমে আমি দেখুন এই সোজা পাঁচ ইঞ্চি মিডল পোর্শন থেকে আমি দাগ কেটে নিচ্ছি। বন্ধু, উপরে আমার গলার দিকে কিছুটা কাপড় আমি রেখে দেবো, আর নিচের দিকে আমার বেশিরভাগ কাপড়টা রেখে দেবো। আর এখান থেকে দেখুন চওড়া নিচে দেড় ইঞ্চি করে, উপরে দেড় ইঞ্চি আর নিচে দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি বরাবর আমি দাগ কেটে নিয়ে এবার সোজা দাগ টেনে নেব। বন্ধুরা, যে কোনো ডিজাইন তৈরি করার সময় আপনি এরকম আগে চৌকো করে পেন্সিল দিয়ে দাগিয়ে নেবেন, তারপর আপনি যে ডিজাইনে আকার দেন না কেন সেটা দিলে আপনার সুবিধা হবে। তো দেখুন আমার চৌকো করে দাগ কাটার পরে কিন্তু আমি এখানে কাটিংটি করে নিয়েছি। আর এটা বুঝতেই পারছেন বন্ধুরা, একদম চৌকো চোখের একটা ডিজাইন, অর্থাৎ চোখ আকৃতি। যাই হোক বন্ধুরা, এই যে আমি ডিজাইনটি কেটেছি। তো কাগজ কাটিং করলে কী হয়, আপনার মালটি একদম পারফেক্টভাবে আপনি কিন্তু কাটাতে পারবেন। এবার দেখুন আমি কাপড়টা কেটে নিয়েছি, আর এবার এই ডিজাইনটি কাপড়ের বসে কিন্তু আমি কেটে নেব। একইভাবে আমি লাইলিনটা কাটবো, কাটার পরে কিন্তু আমি ডিজাইনটি তৈরি করব। তো বন্ধুরা, আপনি যদি এই চোখের ডিজাইনটি বড় করে বানাতে চান তাহলে কিন্তু আপনার কাগজ কেটে এরকম বড় করে তৈরি করতে নেবেন। এই যেটুকু কেটেছি এটাই কিন্তু যথেষ্ট বড় হয়েছে বন্ধুরা। যাই হোক, অনেকে এর থেকে অনেক বড় পছন্দ করেন। তো আমি এখানে প্রথমে লাইলিনটা কাটিং করে নেওয়ার পরে আসল কাপড়টাই এই কাটিং করে নিচ্ছি। এবার আমি এই কাটিংটি দেখুন কত সহজে সেলাই করে নেবো বন্ধুরা। তো প্রথমে আমি লাইলিনটার উপরে আসল কাপড়ের উপরে লাইলিনটা বসিয়ে দিয়েছি। আসল কাপড়টা কিন্তু সোজাভাবে পেতেছি বন্ধুরা, তারপরে লাইলিনটা পেতেছি। পেতে দেখুন চোখের উপরের মাথার অংশ থেকে আমি কিন্তু সেলাইটা জুড়েছি। আর সেলাইটা আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে লাইলিন আর কাপড় আসল কাপড় যেন একই মাপের থাকে, তাহলে কিন্তু ছোট বড় হবে না। যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু চেপে চেপে সেলাই দিতে হবে। চেপে সেলাই দেওয়ার পরে কিন্তু এবার নিচের অংশে চোখের অংশ একদম বন্ধুরা বুঝতেই পারছেন চোখের যে ডিজাইনটা বা চোখের যে আকৃতি, সেই আকৃতি কিন্তু কাটিংটি হচ্ছে। যাই হোক বন্ধুরা, এইভাবে আমি কিন্তু সেলাইটা করে নেব, নিয়ে তারপরে কেটে নেব। কারণ এই সেলাই বাইরে যে সিটটুকু আছে এই সিটটা কর্নার, চোখের দুই কর্নারটা একটু না কেটে নিলে কিন্তু মালটা উল্টালে ফিনিশিং আসবে না। তো আমি এই মালটা কেটে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি কী করে কাটবো।
এই দেখুন, এই দুই কর্নার কিন্তু কেটে নিতে হবে, আর সাইডে কিন্তু আপনি হালকা করে কেটে নেবেন, তাতে কি হবে আপনার মালটা উল্টাতে সুবিধা হবে। তো বন্ধুরা, এইভাবে কেটে নেওয়ার পরে আমি এটা উল্টে নেব। তো দর্শক বন্ধু, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমি মালটা উল্টে নিচ্ছি, আর উল্টে নেওয়ার পরে আমি চোখের চারিপাশ দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দেবো, দিলেই কিন্তু আমার চোখ ডিজাইনটা হয়ে যাবে। তো দেখুন, আমি উল্টে নিয়েছি, এবার চাপ সেলাইটা দিয়ে কমপ্লিট করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনি কিন্তু প্রথমে যে ডিজাইনই করুন না কেন আগে কাগজটা কেটে নেবেন, নিয়ে তারপরে আপনি কাপড় কাটবেন। তাহলে কি হবে, আপনার ডিজাইনটা যদি সঠিক হয় তাহলে তো আপনার কথা নেই, কিন্তু যদি একটু এদিক ওদিক কেটে কুটে যায় তাহলে কিন্তু আপনি সেটা পরবর্তীতে সেট করতে পারবেন। তা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।